হাতে যদি থাকে দশ মিনিট সময় আর যদি থাকে হাফ কাপ গুঁড়ো দুধ, হাফ কাপ ময়দা, তাহলে এরকম সুদর্শন মিষ্টি রেসিপি তৈরি করে নিতে পারেন। আর যারা একেবারে মিষ্টি বানাতে পারেন না, মিষ্টি বানাতে ব্যর্থ, তারাও এটা একবার দেখলে বানাতে পারবেন। আর এখন চলছে পুজোর উৎসব, আর এই পুজোর স্পেশাল মিষ্টি রেসিপি হিসেবে কিন্তু এই সন্দেশটা বানিয়ে নিতে পারেন। খুবই অল্প সময়, অল্প উপকরণে এবং অল্প খরচে এই মজাদার সন্দেশ রেসিপিটা কিভাবে তৈরি করেছি চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম, আবারও welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে মাত্র দশ মিনিটে সন্দেশ রেসিপি তৈরি করব। আর সন্দেশ তৈরি করার জন্য এখানে হাফ কাপের মতো চিনি নিয়ে নিয়েছি। আমি হাফ কাপ করে বাকি সব উপকরণগুলো দিব, তাই চিনিটাও হাফ কাপ নিয়ে নিয়েছি আর পানিটাও সেই একই পরিমাণে দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা এলাচ গুঁড়ো। তো এর মধ্যে দিয়ে কিন্তু বেশি না, প্রায় এক থেকে দুই মিনিটের মতো জাল করব। আর তারপরে এখানে দিয়ে দিচ্ছি ডালডা। আপনারা চাইলে এখানে ঘি বা বাটার ব্যবহার করতে পারেন, তবে ডালডাটা দিলে সবচেয়ে বেশি ভালো হয়। এই ডালডা ব্যবহার করার কারণে মিষ্টিটা জমতে সাহায্য করবে খুব তাড়াতাড়ি, খুব সহজে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে চায়ের কাপের হাফ কাপ গুঁড়ো দুধ আছে, মানে একই কাপ দিয়ে সব কিছু উপকরণ দিচ্ছি যাতে করে সব কিছুর মেজারমেন্ট ঠিক থাকে। তো এই গুঁড়ো দুধটা মিশে যাওয়ার পরে কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছি। গরম চুলার উপরে আছে, চুলার জালটা কিন্তু ধরিয়ে রাখবেন না, অবশ্যই চুলার জালটা বন্ধ করে দেবেন। তো এখানে আমি ভেজে রাখা ময়দা দিয়ে দিয়েছি। এখানে হাফ কাপ ময়দা আছে। আমি ময়দাটা আগে থেকে এক মিনিটের জন্য ভেজে নিয়েছিলাম, সেটা অফ ক্যামেরায় করে নিয়েছিলাম, আপনাদের দেখানো হয়নি। তো আমি ময়দাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো ধরনের দানা না থাকে, এটা খেয়াল রাখবেন ভালো করে যে কোনো ধরনের দানা না থাকে। তো আমার ময়দাটা আর দুধের মিশ্রণটা মিশানো হয়ে গেছে, এখানে আমি নামিয়ে নিচ্ছি। এখান থেকে অর্ধেকটা আমি কালার মিশিয়ে নেব। এই পর্যায়ে প্রচণ্ড গরম, আর গরম অবস্থায় তো হাত দেওয়া যাবে না, তাই আমি গরম অবস্থায় কিন্তু কালারটা মিশিয়ে নিচ্ছি। এখানে দুই থেকে তিন ফোঁটা ফুড কালার দেওয়া আছে, আপনারা যে কোনো কালার ব্যবহার করতে পারবেন, এছাড়া কালার ছাড়াও তৈরি করতে পারবেন। তো এটা গরম আছে, এটাকে জাস্ট দুই মিনিটের জন্য ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পর এটাকে আমি মিষ্টির শেপ তৈরি করে নেব। তো আমি আলাদা আলাদা দুইটা পাত্রে কিন্তু অফ ক্যামেরা একটু হাতে ডলে নিয়েছিলাম। তো এখন আমি এটাকে মিষ্টি তৈরি করব। কিভাবে মিষ্টির সেই কালারটা এবং ডিজাইনটা হয়েছে সেটা এখন দেখে নেন। খুবই সহজ, একদম সহজ, এটা বাচ্চারাও দেখলে তৈরি করতে পারবে, এতটাই মিষ্টি বানানো সহজ। আর আগে তো ভাবতাম সন্দেশ মিষ্টি জানি কত কষ্ট, কত কিছু না লাগে বানাতে, কিন্তু আসলেই কিন্তু একদম সহজ। এই সন্দেশ মিষ্টির মতো সহজ আর কোনো মিষ্টি নেই। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, খুবই কম সময়ে কিন্তু এই মিষ্টিটা তৈরি করা যায়। আর আপনারা দেখতেই পেয়েছেন আমি কিভাবে দুইটা কালার একসাথে করে নিয়েছি। আপনাদের কাছে যদি র্যাপিং পেপার থাকে তাহলে র্যাপিং পেপারে পেঁচিয়ে নেবেন, না হলে নিচে লেগে যাচ্ছে, যেহেতু এর মধ্যে চিনি শিরা দেওয়া আছে। তো আমার কাছে র্যাপিং পেপার ছিল না, আমি পলিথিন কাগজ দিয়ে র্যাপিং পেপারের কাজ চালিয়ে নিয়েছি। আপনারাও চাইলে করতে পারেন, আর যাদের কাছে আছে তারা তো অবশ্যই র্যাপিং পেপার ব্যবহার করবেন। তো এভাবে করে আমি কিন্তু এটাকে রেখে দিয়েছি প্রায় পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটে এটা সেট হয়ে গেছে, তো অনেকটাই সেট হয়ে গেছে। তো নর্মাল ফ্রিজে রাখতে পারেন, আমার নর্মাল ফ্রিজে রাখতে হয়নি, এমনিতেই ফ্যানের বাতাসে এটা অনেকটা শক্ত হয়ে গেছে। যেহেতু পারফেক্ট হয়েছে, পারফেক্ট হলে কোথাও রাখার প্রয়োজন নেই, এমনিতেই সেট হয়ে যাবে। তো এটাকে এখন আমি সাইজ অনুযায়ী নিজের ইচ্ছে মতো সাইজ অনুযায়ী আমি কেটে নেব। আপনারা পাতলা বা ভারী করে কেটে নিতে পারেন। আর কাটার সময় একটু সাবধানের সাথে আস্তে আস্তে কাটবেন যাতে সাইডগুলো না ভেঙে যায়। আমার সাইডগুলো একটু বেশি শক্ত হয়ে গিয়েছিল তাড়াতাড়ি, তো এটা নরম অবস্থায় একটু কাটবেন, মানে হালকা নরম থাকা অবস্থায় কাটবেন, এতে করে কাটার শেপটা অনেক সুন্দর থাকবে, না হলে সাইডগুলো ভেঙে যায়। দেখুন আমারও হালকা হালকা কিন্তু ভেঙে গেছে, কিন্তু তারপরও খুব সুন্দর হয়েছিল। তো আজকের এই সন্দেশ রেসিপিটা তিন ধরনের মানুষের জন্য খুবই উপকার হবে। এক তো যারা অল্প সময়ে সন্দেশ তৈরি করতে চান, আরেক যারা কখনোই মিষ্টি তৈরি করতে পারেন না বা মিষ্টি বানাতে ব্যর্থ, তারা এটা দেখলে বানাতে পারবেন। আর তৃতীয়ত এখন চলছে হিন্দু ধর্মীয় উৎসব পুজো, আর এই পুজোতে কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি তৈরি হয়, মিষ্টি লাগে তাদের যে কোনো পুজো যাত্রায়। তো সেই পুজোর জন্য কিন্তু স্পেশাল মিষ্টি হিসেবে এটা খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার সন্দেশ মিষ্টিটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। মাত্র দশ মিনিটের ভিতরেই এই রেসিপিটা তৈরি করা যায়। এই মিষ্টিটা তৈরি করে কিন্তু সবাইকে নিয়ে আনন্দ উপভোগ করে মিষ্টি মুখ করতে পারেন। তো কার কাছে কেমন লেগেছে আজকের আমার এই মিষ্টি রেসিপিটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর একবার হলেও ট্রাই করবেন। আর যদি এই মিষ্টি রেসিপিটা ভালো লাগে আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে করে তারাও এই মিষ্টিটা ঘরে তৈরি করে খেতে পারে। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো সহজ সহজ রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে, প্রতিনিয়ত দেখতে চাও, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়লে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায়। তো এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা কন্টিনিউ করেছো, যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখেছো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের একটুকু ভালোবাসা আর একটুকু সাপোর্টের জন্যই এতটুকু আগানো। আশা করি আরও সাপোর্ট করবে, যাতে করে আরও ভালোভাবে সামনে এগিয়ে যেতে পারি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।